আসন্ন মোহনবাগান নির্বাচনের জন্য প্রচার শুরু করে দিলেন ক্লাবের প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস। শনিবার সোনারপুরের মায়াভবনে প্রথম নির্বাচনী প্রচার সারলেন তিনি, যা নিয়ে প্রবল আগ্রহ ছিল শতাব্দী প্রাচীন ক্লাবটির স্থানীয় সদস্যদের মধ্যে। সৃঞ্জয় বোসের ছবি দিয়ে লেখা তোমাকে চাই ব্যানারে ছেয়ে গেছিল গোটা এলাকা। সাথে বিভিন্ন জায়গায় লাগানো ছিল সবুজ মেরুন পতাকা। সবাই উপস্থিত ছিলেন মোহনবাগানের তিন প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ, অমিত ভদ্র এবং শিল্টন পাল। এছাড়াও উপস্থিত ছিলেন বারুইপুরের পুরপ্রধান শক্তি রায়চৌধুরী। সভামঞ্চেই শিল্টন পাল জানালেন কেন ফুটবলারদের মধ্যে সৃঞ্জয় বোস সবার প্রিয়। তাহলে কি আসন্ন মোহনবাগান নির্বাচনে জিতে এলে প্রাক্তন ফুটবলারদের যথাযথ সম্মান দিয়ে আনা হবে ক্লাবে? তা নিয়ে অবশ্য ধোঁয়াশাই রাখলেন সৃঞ্জয়। অনুষ্ঠানে সৃঞ্জয় বোস ছাড়াও বাকি অতিথিদের বরণ করে নেওয়া হয় সবুজ মেরুন উত্তরীয় পরিয়ে। স্বয়ং সৃঞ্জয় বোস কি বলছেন শুনে নেওয়া যাক।
জয় মোহনবাগান। আসলে আমি সংবর্ধনা নিয়ে খুব একটা অভ্যস্ত নই তো, তাই সব মালা টালা পরলে শরীরে প্রচন্ড ওজন লাগে। এক এক জীবনে অনেক ওজন আছে, টুকু বসুর ছেলের ওজনটা মাপতে পারি, তারপরে আবার এত মালা টালার ওজন নিতে পারি না। যাই হোক, আমি হয়তো গুছিয়ে অনেক কিছু বলতে পারবো না, কারণ আমি রাজনীতির মঞ্চে তো ওইভাবে প্র্যাকটিস করিনি বলা, কিন্তু আমারও আজকে কিছু বলার আছে আমাদের প্রিয় মোহনবাগান নিয়ে। দেখুন, আমি কোনোদিন মোহনবাগান নিয়ে কোনো খারাপ কথা বলবো না, এবং যে মোহনবাগান সচিব আছে তার সাথে অনেকদিন ছিলাম একসাথে। আজকে হয়তো তার সাথে আমার কোনো মতের বিরোধ হয়েছে, কোথাও একটা বিশ্বাস ভেঙে গেছে। খারাপ হলে বা পয়সা নিতে হলে সেটা কমিটির দায়, এটা হতে পারে না। আমি যদি লিডার হই, আমার যদি কমিটি হয়, সব জায়গায় আমি এগিয়ে আসবো সবাইকে নিয়ে। আজকে আমি জানি না, এটা হয়তো ঈশ্বরের সৌভাগ্য, আশীর্বাদ আমার উপরে যে আজকে এই প্রেজেন্ট কমিটি দু তিনজন আছে, প্লাস এই প্রেজেন্ট কমিটির সাথে ছিল এমন কিছু লোক আছে আমার সামনে বসে, যেমন রাজা আছে, বাবুসোনাদা আছে। তো আজকে এরা, আমার মনে হয় এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ যে এরা আজকে ওই দিকে খারাপ ব্যবহার পেয়ে আজকে আমাদের দিকে এসেছে ভালো ব্যবহারে।